হ্যালো বন্ধুরা, সকলকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি গতকালকে ঢাকায় যাওয়ার সময় আপনাদেরকে যে গাড়িতে গিয়েছিলাম সে গাড়িটা দেখিয়েছি, বাট আবার গতকালকে রাত দশটা তিরিশ মিনিট আবার আমরা ব্যাক করছি। কালকে রাতে সারাদিন ঘুমিয়েছি, আবার আজকে সারাদিনও ঘুমিয়েছি। ঘুমানোর তারপরেও মানে মুরব্বীরা বলে কি যে এক রাতের ঘুম সাত রাতে পূরণ হয় না। জাস্ট আজকেও একটু ব্যস্ততা, ব্যস্ততা মানে আমরা যে আমাদের যে রায়বাজার যারা গিয়েছেন বা আমাদের সার্কেল এবং আমার জুনিয়ররা যারা গিয়েছেন, তারা সকলেই বাইরের খাবারটা তত একটা পছন্দ করে না, যার ফলে আজকে আবার আমরা বাইরে খাওয়া হয়েছে হালকা পাতলা, কিন্তু আবার আজকে আমরা আর একটা খাওয়া দাওয়ার আয়োজন করেছি, এখনো শেষ হয় নাই, খাওয়া দাওয়ার আয়োজন প্রস্তুতি চলছে। আর আবার এর মাঝে আর একটা কথা বলতেছি যে আজকের হয়তো বা এই ভিডিওটা একটু লং ভিডিও হতে পারে, আপনারা মনে কিছু নেবেন না। আর খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে এই আপনার এই যে আমার পিছনে যেটা দেখছেন এটা হচ্ছে আমার প্যান্ডেল, অনেক বড় করে যাতে একসাথে প্রায় যারা তো গেছে তারা তো আর যা আমাদের সাথে লোক গেছে প্রায় মনে হয় পঞ্চাশ ষাট জন, আর এর ছাড়াও আমাদের এলাকার যারা আছে রায়বাজার, আমরা সবাই মিলে একসাথে মানে একটা দুপুরবেলা একটা ভোজের একটা আয়োজন করেছি। এটার ভিতরে আর অনেক লম্বা বিশাল বড় বড় ইয়ের মধ্যে। আর যে আমার পিছনে যেটা কিছু চেয়ার আছে, এটা অল্প চেয়ার, আরো চেয়ার ভিতরে আছে, এটার এটার ভিতরে আছে। এবং তারপর এই যে হচ্ছে আপনার সরিষার তেল, আর এই হচ্ছে সসম্যান, আরো সসম্যান আছে। আর এই যে আমাদের নাইট ডিউটি সুরুজ কাকা, সুরুজ কাকা আমরা যখন ছোট, যখন আমার মানে সুরুজ কাকা, কাকা কত বছর হইব আপনার এই ডিউটির বয়স?
আঠারো উনিশ বছর। কাকা এই নাইট ডিউটি এই একই জায়গাতে আমাদের এই একই এলাকায় প্রায় বিশ বছর যাবৎ সে ডিউটি পালন করছে খুব দায়িত্ব সহকারে নাইট ডিউটি। এখন আমি একাই আর আমার সাথে সুরজ কাকা আছে। এছাড়াও আরো ওই প্যান্ডেলটা আপনাদেরকে আবারও দেখাচ্ছি ভিতরে যে। আর এ হলো মানে মূল মূল প্যান্ডেল আর কি। এটা আরো পাসানো হবে, এটা ছোট হয়ে গেছে, এটা আরো বড় করা হবে। এই যে আমার পিছনে যেটা দেখছেন এটা আরো বড় করা হবে। আর এখানে লাইটিং এর সিস্টেমটা তত একটা করা হয় না, কারণ এটা তো দিনের বেলা অনুষ্ঠান হবে, মানে রাত্রের বেলার জন্য যতটুকু মানে করার ততটুকুই করছি আর কি। হ্যাঁ, আর এই যে এই যে আমার পিছনে চেয়ার দেখতে পাচ্ছেন, এই যে চেয়ার, এই যে চেয়ার, এরপরে হচ্ছে ওই যে চেয়ার, হ্যাঁ আরো আরো চেয়ার আছে ওই সাইডে, ওই সাইডে আরো জায়গা আছে, ওই সাইডে আরো জায়গা আছে, ওই আরো অনেক ই আছে যাতে আমরা একসাথে আহ, আপনার প্রায় তিনশো সাড়ে তিনশো লোক যাতে বস একসাথে বসে আপনার খাওয়া দাওয়া করতে পারি, এই বন্দোবস্ত করা হয়েছে। আর সবচেয়ে বড় কথা, আমি ঢাকাতে গিয়েছিলাম, ঢাকায় যাওয়ার পরে আবার আসতেছি।